সো আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো হচ্ছে যে এই যে গ্যাসের থেকে যে পাইপটা আসছে বা যে রেগুলেটরটা আসছে, সো এইটা আপনি কিভাবে খুলবেন এবং কিভাবে সেট করবেন। অর্থাৎ আমাদের যখন গ্যাসটা ফুরায় যায় তখন আমরা আসলে এটা কিভাবে খুলি এবং কিভাবে লাগাই সেটা আমি দেখাবো। প্রথমত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে বর্তমান এটা কিন্তু সেট করা আছে, ওকে। আমি খোলা এবং লাগানো দুইটাই দেখাবো। তার আগে একটু সে দেখাইনি যে আমার এখানে এখন কিন্তু গ্যাসটা পাচ্ছে এবং গ্যাস যে পাচ্ছে এটার জন্য আমি যদি চুলাটা জ্বালাইতে যাই এখন কিন্তু এই যে আমার এখানে আগুনটা ধরছে, তার মানে হলো আমার গ্যাসের লাইনটা এখন চালু আছে। সো আমার এটা অন করা আছে। সো আমাকে হলো প্রথমত এটাকে অফ করতে হবে। আমি অফ করলাম। অফ করার পরে এটা চাপ দিয়ে, হ্যাঁ ওকে, এটা একটু চাপ দিয়ে ধরে এবং এটা হলো যে ভিতরের দিকে আমাকে কিন্তু নিতে হবে এবং এটাকে কিন্তু এই অবস্থায় আমার আপনার হলো যে টান দিতে হবে। আমি যদি মানে এটাকে আরেকবার হলো ব্যাখ্যা করি, সেটা হচ্ছে প্রথমত আমাকে এটা যেটা অন ছিল সেটাকে অফ করে দিতে হবে। অফ করার পরে এই জায়গাটা আমাকে কিন্তু চাপ দিয়ে ধরতে হবে, ওকে। মানে এখানে একটু আমি হালকা করে চাপ দিয়ে এইখানে টিপ মেরে ধরে ভিতরের দিকে একটু আমি কিন্তু প্রেস করে তারপর আমাকে টান দিতে হবে, তাহলে এটা খুলে যাবে। আমি একইভাবে এটা আবারও লাগাচ্ছি। ফর এক্সাম্পল আমি একটা নতুন গ্যাস নিয়ে আসছি, গ্যাস নিয়ে আসার পরে এখন আমি এটা আবার সেট করব। সো আমি এটাকে কিভাবে সেট করব, আমি এটা এখানে রাখলাম, রাখার পরে এখন কিন্তু একদমই সিম্পল। সো আমি কিন্তু এটা হচ্ছে যে হালকা করে চাপ দিয়ে দিলে আমার এই যে এটা কিন্তু সেট হয়ে গেল, ওকে। এখন আমি যদি দেখি যে গ্যাসটা আছে কিনা, তাহলে আমি দেখব গ্যাসটা নাই। কেন নাই? কারণ আমার সুইচ কিন্তু এখন অফ করা, আমরা জাস্ট ওইটাকে অ্যাড করছি। এবং এখন আমি এই সুইচটাকে এদিকে যখন অন করে দিব, যেমন আমি কিন্তু এখন অন করে দিচ্ছি, ওকে, এখন কিন্তু এক্স্যাক্টলি আমার এই গ্যাসটা হচ্ছে যে পাবে। এই দেখেন আপনারা গ্যাসটা পাচ্ছে। সো আজকের ভিডিওতে আমরা মূলত দেখাইলাম যে কিভাবে আপনি এই রেগুলেটরটা অথবা চুলা থেকে যে পাইপটা আসছে সেটা আপনি গ্যাসের সাথে লাগাবেন এবং খুলবেন। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।